আমরা চিকেন করলাম, কড়াতে আধ কড়া চিকেন রয়েই গেছে।
কত নিয়ে যাব আমরা?
আমার আমার এমন মন খারাপ লাগছে, আমি সেদিকে তাকাইনি, চলে গেছি। বাচ্চাগুলো খেতেই পাচ্ছে না, এ পাচ্ছে না, এখানে রয়ে যাচ্ছে। মিড ডে মিল চলছে, স্কুল হচ্ছে না, স্কুল পুরো ফাঁকা।
আমি যেন নৌকাতে আমাদের নিজের ছেলে বাচ্চাদেরকে গিয়ে যেন পৌঁছে দিয়ে আসতে পারি, শিক্ষার জগতের আলো যেন আমরা দেখাতে পারি। হাত জোর করে সরকারের কাছে অনুরোধ করছি যেন একটা নৌকার ব্যবস্থা তিনি করে দেন।
How how করে কাঁদছেন প্রধান শিক্ষিকা, স্কুল যেন ফাঁকা হয়ে না যায়। হাত জোড় করে কাতর অনুরোধ করছেন এক মা, বাচ্চাগুলো যেন পড়াশোনা ছেড়ে না দেয়। অথচ বাস্তব বড় কঠিন। নদীর ওপারে থাকা ছোট ছোট ছাত্রছাত্রীরা আজ স্কুলমুখো নয়, বরং ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে অন্য স্কুলে চলে যাওয়ার অপেক্ষায়। খানাকুল এক নম্বর ব্লকের সেকেন্দারপুর প্রাথমিক বিদ্যালয়ে যেন নেমে এসেছে এক নীরব বিপর্যয়। এই বিদ্যালয়টি অবস্থিত কানা মুন্ডেশ্বরী নদীর তীরে। প্রতিদিন নদী পার হয়ে প্রায় পঞ্চাশ ষাট জন শিশু ওই বিদ্যালয়ে পড়তে আসতো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এলাকার একমাত্র অস্থায়ী সেতুটি বেশ কিছুদিন আগে ভেঙে যায়। ফলে বৃষ্টিতে নদী ভরে উঠলেই বন্ধ হয়ে যায় যাতায়াত। তাই প্রায় এক মাস হয়ে গেল ওই পড়ুয়ারা বাড়িতেই। বইয়ের বদলে হাতে খেলার সরঞ্জাম, শ্রেণীকক্ষের বদলে বাড়ির উঠোনে সময় কাটছে তাদের। পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে তারা, যা নিয়ে প্রবল উদ্বিগ্ন অভিভাবকরা। এক অভিভাবিকা বলেন, আমরা তো অনেকবার বলেছি অন্তত একটা অস্থায়ী ব্রিজ বা একটা নৌকা যেন দেয়, কিন্তু কেউ শোনেনি। এখন তো পড়াশোনা বন্ধ, তাই বাধ্য হয়ে টিসি নিয়ে অন্য স্কুলে ভর্তি করার কথা ভাবছি। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা চম্পা মণ্ডল হাজরার গলা ধরে আসে। একশো চৌষট্টি জন ছাত্রছাত্রীর মধ্যে প্রায় পঞ্চাশ জন এখন স্কুলে আসতে পারছে না, মিড ডে মিল পাচ্ছে না, লেখাপড়ার ধারাবাহিকতা ভেঙে যাচ্ছে। আমি তো রোজ ওদের মুখ না দেখলে থাকতেই পারি না, এইভাবে কতদিন চলবে? বলতে বলতে তিনি how how করে কেঁদে ফেললেন। অভিভাবক, শিক্ষক সকলেই এক বাক্যে বলছেন, এই মুহূর্তে জরুরি ভিত্তিতে যদি একটি অস্থায়ী সেতু বা অন্তত একটি নৌকার ব্যবস্থা না হয়, তাহলে এলাকার শিশুরা শিক্ষার আলো থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। তাই সবার একটাই আবেদন, নদী পেরিয়ে পড়ুয়াদের স্কুলে ফেরাতে প্রশাসন যেন দ্রুত হস্তক্ষেপ করে। অন্তত একটি অস্থায়ী ব্যবস্থা হলেই আবার স্কুল চত্বরে ফিরে আসবে সেই প্রাণচাঞ্চল্য, ফিরে আসবে শিক্ষার স্বাভাবিক ছন্দ। এখন শুনুন এ বিষয়ে কে কী জানালেন।
আমি সেদিকে তাকাইনি, চলে গেছি। বাচ্চাগুলো খেতেই পাচ্ছে না, এ পাচ্ছে না, এখানে রয়ে যাচ্ছে। মিড ডে মিল চলছে, স্কুল হচ্ছে না, স্কুল পুরো ফাঁকা, ক্লাস পুরো ফাঁকা। আমার এত খারাপ লাগছে, আমি ক্লাস করাতে পারছি না। সব ক্লাসে সব মাস্টারমশাই আমরা মনমরা হয়ে রয়েছি। মাস্টারমশাই দিদিমণিরা, ওরা তো ভালো স্টুডেন্ট। এইবারে যে ছেলেমেয়েগুলো আসে প্রত্যেকটা ট্যালেন্ট স্টুডেন্ট, ওদেরকে আমরা নিয়েই তো আমরা ক্লাসগুলো ভালো করে করাই বা লেখাপড়া করাই, বা ওদের দেখে আরও পাঁচটা ছেলে শেখে জানি।
আমার এটাই বেশি খারাপ লাগছে, স্কুলগুলো পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, আমার রুমগুলো।
না, বা কেন টিসি দিয়ে অন্য স্কুলে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা নিচ্ছেন?
বাচ্চাগুলো দু মাস বাড়িতে বসে আছে, প্রচুর প্রবলেমে পড়ে গেছি আমরা। বিশেষত নৌকার নৌকা তো দিচ্ছেনই না, ব্রিজও করে দিচ্ছে না। যাকেই ফোন করছি কেউ গ্রাহ্য করছে না। আজ এক সপ্তাহকাল আর বসে থাকতে পারছি না আমি। দু মাস বাচ্চাগুলো বাড়িতে বসেছে। আমার বাচ্চা বলে নয়, আমার বাচ্চার জন্য যে পঞ্চাশটা বাচ্চা গ্রামে বসে থাকবে সে তো নয়। আমি পঞ্চাশটা বাচ্চা এই পারাপার হতে পারছে না বলে এক সপ্তাহকাল আমি মুখ লোড়া আলা হয়ে যাচ্ছি যে কি করে বাচ্চাগুলো এপার থেকে ওপারে গিয়ে স্কুলে পৌঁছাতে পারে, সেই ব্যবস্থা করতে লেগেছি। কিন্তু কেউ একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে না। যাকেই বলছি তেনারাই পিছিয়ে যাচ্ছেন, পিছিয়ে যাচ্ছে।
সরকার শিক্ষা ব্যবস্থার
সরকার শিক্ষা ব্যবস্থার দিকে কোনো চোখ কানই দিচ্ছে না। সরকারকে তো বলা হচ্ছে, সরকার নিশ্চয়ই দেখতে আস পাচ্ছে, সবই বুঝতে পারছে, বলা হচ্ছে, কিন্তু একদমই চোখ কান দিচ্ছেন না।
কি চাইছেন এখন?
এখন চাইছি ওখানে নাই নৌকার ব্যবস্থা করে দিক, না হলে ব্রিজের ব্যবস্থা করে দিক। আপাতত তো সঙ্গে সঙ্গে ব্রিজ হয় না, ব্রিজ তো করতে একটু সময় লাগে, সাঁকো করতে গেলেও সময় লাগে। তো আমি চাইছি সরকারের কাছ থেকে অনুরোধ আমার কাছ থেকে যে একটা নৌকার ব্যবস্থা আপাতত করে দিক। যে কোনো একটা গার্জেন গিয়ে পার করে দিলেই সেখানে স্কুল হবে। একটা স্কুল নয়, সেখানে দুটো স্কুল আছে, একটা হাই স্কুল, একটা প্রাইমারি স্কুল। দুটো স্কুলের আমি চাই দুটো স্কুলের ছাত্রছাত্রী যেন পৌঁছাতে পারে সেই স্কুলে। আমরা শিক্ষা চাই, শিক্ষা জগৎকে আগিয়ে নিয়ে যেতে চাই। যে শিক্ষা পিছিয়ে যাচ্ছে, আমাদের এখানটা শুধু পিছিয়ে পড়ছে, অন্য সব জায়গায় চালু আছে। এখান থেকে আমাদের খামারগড়ি স্কুল আছে আছে কিন্তু সেটা এতটাই দূরত্ব যে আমাদের বাচ্চারা পাঁচ বছরের ঊর্ধ্বে হলেও যেতে পারছে না, দশ বছর না বয়স হলে সেখানে যেয়ে পৌঁছাতে পারবে না। তো একটা গার্জেন কী করে অত দূরে পাঠাবে? আমাদের সুবিধা হচ্ছে সেকেন্দারপুর স্কুল। আমরা চাই সেকেন্দারপুর স্কুল স্কুলটা যেন ঠিকঠাক আমাদের ব্যবস্থা করা, প্রাথমিক বিদ্যালয়, সেকেন্দারপুর প্রাথমিক বিদ্যালয়, রায়কে পিপাল বাহাদুর হাই স্কুল, এই দুটো স্কুলের প্রচুর প্রবলেম। রায়কে পিপাল হাই হাই স্কুলটার ওটার প্রচুর ছাত্র এই দিক থেকেই যায়, তাদেরও সমস্যা, একই সমস্যা, তাদেরও সমস্যা। আমি সবার হয়ে বলছি, শুধু আমার বাচ্চা নয়, প্রত্যেকটা বাচ্চার বাবা মায়ের কষ্ট হচ্ছে, প্রত্যেকটা বাচ্চার কষ্ট হচ্ছে। এভাবে বাচ্চারা বাড়িতে যে বসে থাকছে সব সময়, আমরা মায়েরা থাকতে পারবো? টিসি বললে টিসি নেওয়া যায়, কিন্তু টিসি নিয়ে এই স্কুল থেকে ওই স্কুলে যাবো, ওই স্কুল, আমাদের বাচ্চারা আগিয়ে যেতে পারবে? পড়াশোনা আগাবে না কি আগাবে? কিছুই আগাতে পারবে না।
কি চাইছেন এখন?
আমরা আমি চাইছি এখন আপাতত ব্রিজটা তো করে দেওয়া হোক। সরকারের কাছে হাত জোর করে অনুরোধ করছি, ব্রিজের যেন ব্যবস্থা করা হয়। ব্রিজটা যদি এখন ব্যবস্থা, তিনি যদি বলেন আমাদের দেরি হবে, করতে অসুবিধা আছে, দু মাস যাবে, তিন মাস যাক, কিন্তু একটা যেন নৌকার ব্যবস্থা আমাদের করে দেওয়া হয় আপাতত, আপাতত যেন করে দেওয়া হয়। আমি যেন নৌকাতে আমাদের নিজের ছেলে বাচ্চাদেরকে গিয়ে যেন পৌঁছে দিয়ে আসতে পারি, শিক্ষার জগতের আলো যেন আমরা দেখাতে পারি। আমাদের কাছে অনুরোধ, হাত জোর করে হাত জোর করে সরকারের কাছে অনুরোধ করছি যেন একটা নৌকার ব্যবস্থা তিনি করে দেন।
আপনার নাম ম্যাডাম?
মায়েদের একটু দেখুক সরকার, আর কি বলবো।
আপনার পরিচয়?
মৌসুমি বেড়া,
আপনার ছেলেও কি স্কুলেই পড়ে?
আমার ছেলে স্কুলেই পড়ে, শিশু ওয়ানে এই ভর্তি করেছি।
ধন্যবাদ।
আমি চাই সব বাচ্চারাই যেন যায়, আমার ছেলে শুধু নয়।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি খামারগড়ি, হেলান।
ধন্যবাদ।
সামনে নদী, সব সময় প্রায়ই জল থাকে। জলের জন্য ছেলে পুলেরা যা আসা করতে পারে না, না আছে একটা সাঁকো, না আছে নৌকা, তারপরে না আছে একটা ব্রিজ, যাতায়াতের প্রচুর সমস্যা। হ্যাঁ, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের। আর এখানে দুটো স্কুল, হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, দুটো স্কুল বড় বড় স্কুল, নামকরা স্কুল, একটা যাতায়াতের কোনো ব্যবস্থা নেই। সবাই চাইছে যে একটা যাতায়াতের যেন ব্যবস্থা হয়, ব্রিজ ট্রিজ যেন হয়। হ্যাঁ, কোনো আর যদিও বা মানুষ এমনি সাধারণ মানুষ যা আসা করবে, সেই নৌকাটা পর্যন্ত নেই, প্রচুর সমস্যা।
সেই জন্য কি স্কুলে বাচ্চারা যা- পাঠাচ্ছেন না?
বা হ্যাঁ, বাচ্চারা কী করে যাবে? যাতায়াতের সমস্যা হলে বাচ্চারা কী করে যাবে? তারপরে অনেক গার্জেনরা অনেক গার্জেনরা সব অনেক গার্জেনরাই চাইছি যে বাচ্চাদেরকে টিসি দিয়ে নিয়ে এসে যাতায়াতের যেখানে সুবিধে সেই স্কুলে ভর্তি করানো হবে, কিন্তু সেটা হ্যাঁ আছে, কাছে নয়, অনেকটাই দূরে, আধ ঘন্টার ওপরে যেতে হবে।
কি চিন্তা ভাবনা নিচ্ছেন এখন? আপনাদের কাছে পিঠে কোনো স্কুল আছে সেরকম?
সেও তো সেই বাচ্চাদেরকে নিয়ে আসা দিয়ে আসা সব সব রকমই তো সমস্যা। আর এই স্কুলটা হচ্ছে সামনে ছিল, নদীর জন্য আমাদের প্রচুর সমস্যা, বিশেষ করে যাতায়াতের সমস্যা প্রচুর।
নদী। কি নাম আপনার? কি নাম আপনার?
কাকুলি বেড়া,
কোথায় বাড়ি?
খামারগড়, হেলান খামারগড়।
পারছে না, ওখানে নদীতে জল হয়ে যাচ্ছে, বন্যা হয়ে যাচ্ছে, রাস্তা কোনো নেই, কেন হচ্ছে নৌকা যোগাযোগের ব্যবস্থা নেই। আর তিন বছর ধরে বলা হচ্ছে ব্রিজের কথা, কোনো গ্রাহ্য। আমি মমতার নবান্নে ফোন করেছিলাম, তাও কোনো হচ্ছে কোনো গ্রাহ্য হয় না। এই বললো যাচ্ছি যাচ্ছি করে এসেছিলেন, বললো আমরা কোথায়, বলছে সামন্ত রোডে আছি বলে আর আসেন না। তারপরে এই তিন চার মাস আমার ছেলে ছেলেপুলেরা হচ্ছে স্কুল যেতে পারছে না, ঘরেতেই খেলাধুলা এই হচ্ছে, এরকম করে কি করে হবে?
কি চাইছেন এখন?
এখন চাইছি আপাতত হচ্ছে একটা ব্রিজ, ব্রিজ তো হলে তো ভালোই হয়, আপাতত এখন তো নৌকার একটা ব্যবস্থা তো করতেই হবে।
না হলে কি করবেন?
না হলে অন্য জায়গায় আমরা টিসি দিয়ে নিয়ে চলে যাবো বলে দাও।
না হলে কি করবো, না হলে কি করবো, ওই স্কুলে ওই ওই স্কুল থেকে আমাদের ম্যামকে আমরা অনেকবার বলেছি টিসি দেওয়ার জন্য, ম্যামের শুধু মুখ চেয়ে আমরা কিছু করতে পারছি না। ওই জন্য হচ্ছে চাই আমরা টিসি দিয়ে এখানে নিয়ে চলে আসবো আমাদের বাচ্চাদেরকে, অন্য স্কুলে ভর্তি করাবো।
অন্য স্কুলে ভর্তি করবেন? কি নাম আপনার?
আমার নাম মৌমিতা বেরা।
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
আমার ছেলে টুয়ে, শুভম বেরা।
যেতে পারছি নি।
কেন?
পোল নদীতে জল
নদীতে জল বলে বাড়িতে ভালো লাগছে?
না।
স্কুল যেতে চাও?
হ্যাঁ।
কি করো বাড়িতে এখন?
পড়াশোনা পড়াশোনা করে খেলি।
খেলাধুলা করো, পড়াশোনাও করো?
হুম।
কোন ক্লাসে পড়ো?
Six six one.
স্কুলের নাম জানো?
হ্যাঁ, কান্দাপুর প্রাথমিক বিদ্যালয়।
তোমার নাম?
সুদীপ্ত বেড়া।
খেলাধুলা করছি, স্কুল যাওনি কেন?
নদীর জলের জন্য।
নদীর জলের জন্য স্কুল যেতে যাওনি? তোমরা কি স্কুলে যেতে চাও?
হ্যাঁ,
কেন, কি অসুবিধা হচ্ছে জলের জন্য?
যাওয়ার অসুবিধা হচ্ছে।
যেতে পারছি না।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
তোমরা কি ওই স্কুলে যেতে চাও না অন্য কোনো স্কুলে?
ওই স্কুলে যেতে চাই।
জলের জন্য যেতে পারছো না। কতদিন স্কুল যাওনি?
এক মাসখানেক হয়ে গেল।
অনেক দিন।
অনেক দিন হয়ে গেছে যাওনি। কি করো বাড়িতে?
বাড়িতে খেলি, পড়ি, টিউশন যাই।
তোমার সব বন্ধুদের সাথে দেখা হয় না, এই নিয়ে মন খারাপ হতে হয়? কি নাম?
রূপম বেরা।
আমরা আমাদের পোলের জন্য আমরা স্কুল যেতে পারছি না।
উম, এপার ওপার হতে পারছো না বলে স্কুল যেতে পারছো না?
না।
কি চাইছো তোমরা, স্কুল যাবে?
হ্যাঁ।
যদি যাতায়াতের ব্যবস্থা হয় তোমরা স্কুল যাবে?
হ্যাঁ।
কি করো বাড়িতে এখন?
আমরা বাড়ি থেকে একদম যেতে পারছি না, বাড়িতে পড়া হচ্ছে।
কি নাম তোমার?
অদ্রিকা।
আমি ওই নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে আছি। আমি বিভিন্নভাবে প্রশাসনিকভাবে চেষ্টা করছি। আমি প্রথমে ওই যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা আমার কাছে এসেছিলেন ওনাদের সহায়তা নিয়ে আমি একটা অ্যাপ্লিকেশান করেছিলাম। পঞ্চায়েতের প্রধানের কাছে সেই অ্যাপ্লিকেশান জমা দিই এবং উপপ্রধানও ছিলেন, ওনারাকে বলেছিলাম আমার একটা কোনো কিছু সুরাহা করে দিন, যাতে একটা বাঁশের অন্তত মাচা বা ব্রিজ করে দিতে পারে বা কোনো নৌকার ব্যবস্থা বা কোনো কিছু একটা ব্যবস্থা আমার করে দিতে হবে, যাতে ওই বাচ্চাগুলো আমার বিদ্যালয়ে এসে পঠন পাঠনে মনোযোগী হতে পারে। কিন্তু ওনারা আমাদেরকে বলেছিলেন আমরা ব্লকে জানাবো এবং আমরা চেষ্টা করছি, এই পর্যন্ত করেছিলাম। কিন্তু তারপরে আমি আবার আমি আবার অ্যাপ্লিকেশান করি। আমি পঞ্চায়েত সমিতির যে প্রধান ওনাকে জানিয়েছিলাম, সেক্রেটারি ইয়ে সভাপতি মহাশয়াকে, উনিও বলেছিলেন আমি চেষ্টা করছি চেষ্টা করছি এবং দেখছি কি কোনো ফান্ড এলে আমি একটা ব্যবস্থা করে দেবো। তারপর ওনাদের সহায়তা নিয়ে শিক্ষা কর্মাধ্যক্ষ আমাকে খুবই সাহায্য করেছিলেন। ওনারা মাঝে একবার এসে ভিজিট করে গেছেন এবং দেখে গেছেন পরিস্থিতি। দুটো স্কুল পাশাপাশি, একটা উচ্চ মাধ্যমিক স্কুল, ওই পারের বাচ্চা প্রায় একশো জনের মতো আসা যাওয়া করে উচ্চ মাধ্যমিক স্কুলের, এবং আমার স্কুলে পঞ্চাশ জনের মতো বাচ্চা আসা যাওয়া করে। এই রকম একটা অবস্থার মধ্যে আমরা অবস্থান করছি, কিন্তু আমরা কোনো সুরাহা পাচ্ছি না। দীর্ঘ দেড় দু বছর ধরে আমি গত ডিসেম্বর চব্বিশ সালের ডিসেম্বর মাসে আমি প্রধান শিক্ষিকা পদে নিযুক্ত হয়েছি। তখন থেকে আমি কিন্তু এই নদীটাকে মানে সমস্যাটা সমাধান করার জন্য বিভিন্ন প্রশাসনিক দিকে আগিয়ে গেছি, কিন্তু আমি এখনও পর্যন্ত আর কোনো সুরাহা করতে পারিনি বা আমি সুরাহা পাইনি। ওই কারণেই বলছি যে আপনাদের সহায়তায় যদি আমার কোনো কিছু বাচ্চাদের মানে এখানে আসে বা এবং পঠন পাঠনে মন দেয়, সেটা কিন্তু খুব ভালো হবে। এবং ওই পঞ্চাশটা বাচ্চা যদি আমার এখান থেকে চলে যায়, আমার স্কুল কিন্তু খুব পঠন পাঠন আমার খুব ক্ষতি হয়ে যাবে এবং স্কুলের যে ব্যবস্থাপনার মধ্যে একটা ব্যাঘাত ঘটবে এবং এটা আমি চাই না। মন প্রাণ দিয়ে চাইছি ওই বাচ্চাগুলো আমার স্কুলে থাকুক এবং আমরা পঠন পাঠন করাতে সাহায্য করব এবং তারা যেন আমার স্কুলের আঙিনার আওতায় থাকে।
স্কুলের গার্জেনরা কি বলছে?
গার্জেনরাদের মন প্রাণ দিয়ে তাদের ইচ্ছা নেই যে আমার স্কুল ছেড়ে তারা চলে যাবে, কিন্তু তাদের নদীটাই একটা তাদের প্রতিবন্ধকতা। নদীর কারণে তারা কিন্তু বাচ্চাগুলোকে নিয়ে চলে যাচ্ছে। তারা বলতে চাইছে যে একটা বাচ্চা যদি দীর্ঘদিন তিন থেকে চার মাস একটা বাড়িতে রয়ে যায়, তার পঠন পাঠন কী করে হবে, তার রিদিমটা তো নষ্ট হয়ে যাচ্ছে। ওই কারণেই ওনারা কিন্তু নিয়ে চলে যাবেন বলছেন।
প্রতি বছরই কি এই বন্যা পরিস্থিতির সময় এই সমস্যা হয়?
এই সমস্যা কিন্তু বিগত কয়েক বছর ধরে হচ্ছে।
তো সরকার কি এটা স্কুলের উম, ব্যাপার বলেই কি গুরুত্ব দিচ্ছে না অন্য কিছু বিষয় দড়িগড়ি করতে বলে মনে করবেন?
আমি এটা ঠিক বলতে পারবো না, কিন্তু আমি চাইছি যে আমার মানে যেহেতু সুরাহা হলে খুব ভালো হয়, সরকারই এটা করতে পারবেন, কেননা এই ব্যবস্থাপনা তো খুব একটা আমার পক্ষে সম্ভব নয়। আমি কিছুমাত্র সহায়তা করতে পারি, কিন্তু তার বেশি তো আমি কিছু করতে পারবো না। এবং আমি চাইছি আমার ছাত্রছাত্রীদের স্বার্থে তারা আগামী দিনে যেন তো আমার বিদ্যালয়ে সঠিকভাবে আসতে পারে এবং তারা পঠন পাঠন সঠিকভাবে করতে পারে এবং আমার বিদ্যালয়ের আঙিনায় যেমন ওরা দীর্ঘদিন স্কুল করে গেছে, পঠন পাঠন করে গেছে, সেইটা যেন ঠিক স্বাভাবিক হয় আর কি। এই বর্ষা কদিন তিন চার মাস ধরে তো তারা বাড়িতে বসে থাকলে তাদের পঠন পাঠনের ব্যাঘাত হবে, এটা আমি মন প্রাণ দিয়ে চাইছি না।
স্থানীয় পঞ্চায়েতে স্থানীয় পঞ্চায়েতে জানিয়েছিলেন প্রধানকে?
স্থানীয় পঞ্চায়েতের প্রধানকে দরখাস্ত দিয়েছিলাম, জানিয়েছিলাম, উনি বলেছিলেন যে আমরা দেখছি ব্লকে আমরা এটা নিয়ে আলোচনা করব এই পর্যন্ত, আর কিছু কিন্তু আমি তাদের কাছ থেকে কিছু পাইনি।
কি বললেন উনি? এরকম করে ম্যাডাম অনেক স্কুল পশ্চিমবঙ্গে বন্ধ হতে বসেছে বা স্টুডেন্টের সংখ্যা কমে গেছে। যেহেতু আপনার এখানে মোট কতজন স্টুডেন্ট আছে বা তার মধ্যে যদি পঞ্চাশ জন একসঙ্গে ছাড়ে তাহলে স্কুলের অবস্থাটা কতখানি খারাপের দিক।
একশো চৌষট্টি জন স্টুডেন্ট খুবই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এবং আমি মন মনের দিক থেকে আমরা ভেঙে পড়ব। আমাদের যে সমস্ত আমরা পাঁচজন স্টাফ আছি, পাঁচজন শিক্ষক শিক্ষিকা আছে, তিনজন শিক্ষিকা এবং দুজন শিক্ষক আছেন। আমরা পাঁচজন শিক্ষক শিক্ষিকার কাছে এবং মিড ডে মিল আমাদের যথারীতি সুন্দরভাবে চালানোর চেষ্টা করি এবং ওই বাচ্চাগুলো না এলে কিন্তু আমি খুব একটা মানে খুব ক্ষতিগ্রস্ত হয়ে যাব আমি।
ধন্যবাদ ম্যাডাম, আপনার পরিচয়?
আমি হচ্ছি চম্পা মণ্ডল হাজরা, আমি সেকেন্দারপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
সবার আগেই বলি, রামমোহন টু এলাকা টোটাল খানাকুলি, আমরা বন্যা কবলিত এলাকা, আমরা সবাই জানি। এই আষাঢ় শ্রাবণ মাস এসে গেলেই আমাদের সবারই ভয় লাগে, কারণ বন্যা। আর শিশুরা পড়াশোনা করুক, কারণ আমরা চাই পড়াশোনার আলো না থাকলে শিক্ষার জগৎ এগিয়ে যাবে না। এবং মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেও চায় প্রত্যেকটা বাচ্চাই পড়াশোনা করুক, এ করুক, এটা চাই। এই যে গৃহবন্দী হয়ে যাবে এটা আমরা চাই না। আমরা চাই ওটা আমাদের নদীটা মানে আমাদের জলটা কমে গেলেই আমরা বাঁশের সেতু বানিয়ে দেবো।
এবং আর একটা কথা বলি, নৌকার আমরা ওপর নেতৃত্ব, ব্লক নেতৃত্ব বা জেলা নেতৃত্বকে জানাচ্ছি এবং বিডিও সাহেবকেও জানাচ্ছি। আমাদের আজকেই তো জানালেন আপনি, এবং আমরা প্রতি বছরই আমরা বাঁশের সেতু করে দেওয়ার মানে আমরা করে দিই। এবং ওখানে গোবিন্দপুরে একটা আছে, আমাদের হেলানে আছে, আর ওইখানটা সেকেন্দাপুর স্কুলের সামনে বাচ্চারা স্কুল যায়, ওখানটায় করা হয়। তাই আমরা বিডিও সাহেবের সাথে আলোচনা আমরা করছি যাতে একটা আমাদের নৌকার ব্যবস্থা হলে আমাদের সমস্যাটা মিটে যায় এবং বাচ্চাগুলো যাতায়াত করতে পারে, সেটা হলে আমাদের খুব উপকৃত হবে। আমরা চেষ্টা করছি, তাড়াতাড়ি আমরা চেষ্টা করছি।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি হচ্ছে রাম মন্দিরের উপপ্রধান সুজিত ঘোষ।
আমি আমি শুনলাম, আমি জানলাম, বা আমিও চাই যে বাচ্চারা আসুক, তাদের জন্য একটা সুব্যবস্থা কিছু হোক। আমি চাই নৌকা যদি না হয় অন্তত একটা বাঁশের পোল করে আপাতত যদি এ করে যদি বাচ্চাগুলোকে আনা যায় শিক্ষার আওতায়, সেটা ভালো হয়। কেননা শিক্ষার আওতা শিক্ষার আওতা থেকে বাচ্চারা দূরে থাকবে সেটা কেউই চায় না। কোনো মাস্টারমশাই, কোনো টিচার, কোনো সাধারণ লোক, কোনো সাধারণ প্রতিবেশী কেউই চাইবে না। সবাই চাইবে যে বাচ্চারা শিক্ষার আঙিনায় আসুক।
টিসি চাইছে তার বাড়ির গার্জেনরা অন্য স্কুলে নিয়ে যাওয়ার জন্য, স্কুলটা তো প্রায় বন্ধ হতে বসবে তাহলে।
হ্যাঁ, তাহলে তো বসে যাবে, সেটাও সম্ভব নয়। তার জন্যে কিছু ব্যবস্থা করতে হবে। দেখা যাক, আমি তো আজকে জানলাম, দেখা যাক যদি উপরে শিক্ষা কর্মাধ্যক্ষকে ব্লকে বলে যদি কিছু করা যায়, আমি একটু চেষ্টা করে দেখব, অবশ্যই দেখব।
আপনার পরিচয় ম্যাডাম?
আমার ও আমার পরিচয়, আমি তাপসী ঘোষ, শিক্ষা জনস্বাস্থ্য সঞ্চালক।
পরিচয়?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।